আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ফুটবল ফ্যান্স, হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ফিরতি লেগের ম্যাচে অ্যাওয়ে ম্যাচে বাংলাদেশ 1-1 গোলে ড্র করে এসেছে। ম্যাচটা 1-1 গোলে ড্র হওয়াতে বাংলাদেশ আগের মতোই পয়েন্ট টেবিলের তলানিতে আছে, আর তাই কাগজে কলমে এশিয়ান কাপের বাছাই পর্ব উতরে মূল পর্বে যাওয়ার সম্ভাবনাটা এখানেই মাটি হয়ে গেল। বাংলাদেশ বাকি দুইটা ম্যাচ জিতলেও এশিয়ান কাপ বাছাই পর্বের মূল পর্বে সম্ভবত যেতে পারছে না। যদিও এই ম্যাচে হংকং নিজেদের ঘরের মাঠে 50,000 দর্শকের সামনে স্টেডিয়ামের ছাদ বন্ধ করে বাংলাদেশের জন্য একটা বিরল আবহ ক্রিয়েট করেছে, তবুও বাংলাদেশ কিন্তু দাঁতে দাঁত চেপে যে বর্তমানে লড়াই করতে পারে সেটার একটা উদাহরণ ক্রিয়েট করেছে। কেননা ম্যাচের শুরুতে 1-0 গোলে পিছিয়ে পড়েও শেষ দিকে বাংলাদেশ 1-1 গোলে সমতায় ফিরতে সক্ষম হয়েছে এবং আগের ম্যাচে শেষ দিকে গোল করে সমতায় এনে আরও শেষ দিকে গিয়ে গোল কনসিড করে যে 4-3 একটা হরিফিক স্কোরলাইনে বাংলাদেশ ম্যাচটা হেরেছে, এদিন অন্তত পক্ষে এরকম কিছু দেখা না গেলেও বাংলাদেশে যে ম্যাচটা হংকংয়ের বিপক্ষে খেলেছিল সেইটার তুলনায় আজকের পারফরমেন্সে অনেক অনেক শার্পনেস দেখিয়েছে এবং এই জায়গায় ক্যাবরেরা হয়তোবা কিছুটা কৃতিত্ব পেতেই পারেন শুরুর একাদশ নির্বাচনে, যেখানে ম্যাচের শুরু থেকেই দুইটা দল মিডফিল্ডে কন্ট্রোল নেওয়ার চেষ্টা করেছে বেশি, আক্রমণে উঠেছে কম। বাংলাদেশও আসলে বারবার নিজেদের একেবারে পেছন থেকে বা গোলকিপারের কাছ থেকে বিল্ড আপ ফুটবল খেলা ট্রাই করেছে এবং ছোট ছোট পাসে এগিয়ে গিয়ে তারপর মিডফিল্ডে এসে একটা লং পাসে খেলা ট্রাই করেছে, যেটা ক্যাবরেরা বাংলাদেশকে সচরাচরই করান। তবে আজকে এই নিজেদের ডিফেন্সে কিছুটা হলেও পাসিং অ্যাবিলিটি ক্রিয়েট করতে পারা বাংলাদেশের জন্য কিছুটা হলেও বেটার, কেননা হংকং কিন্তু সেভাবে প্রেসিং করছিল না, সেই সুযোগটাই আসলে বাংলাদেশ নিজেদের অর্ধেক কাজে লাগানোর চেষ্টা করেছে। প্রথম গোলটা আসার আগ পর্যন্ত কোনো দলই গোল পাওয়ার মতো আক্রমণ করতে পারেনি। তবে স্রোতের একেবারে বিপরীত প্রান্তে গিয়ে ম্যাচের 35তম মিনিটে তারিক গাজী, একজন অভিজ্ঞ বাংলাদেশি ডিফেন্ডার, তিনি একেবারে হরিফিক শিশুসুলভ বাচ্চা সুলভ একটা ভুল করে ফেলেছেন এবং যেখান থেকে বল ক্লিয়ার করতে গিয়ে তিনি ফাউল করে বসেছেন এবং সেখান থেকে হংকং পেনাল্টি পেয়ে যায় 36 মিনিটে ও ম্যাট হংকং ক্যাপ্টেনের গোলে হংকং ম্যাচে 1-0-তে লিড নেয়, বাংলাদেশ পিছিয়ে যায়। তখন মনে হচ্ছিল বাংলাদেশের ডিফেন্স কি এরপর হুড়মুড় করে ভেঙে পড়ে কিনা, কিন্তু বাংলাদেশ আসলেই সলিডিটির প্রমাণ দিয়েছে এবং বর্তমানে যারা খেলছেন তারা যে আসলে হারার আগে হেরে আসেন না সেটারও একটা প্রমাণ দিয়েছেন। কেননা ম্যাচের প্রথমার্ধে গোল কনসিডের পর প্রথমার্ধের বাকি সময় বাংলাদেশ অনেকগুলো আক্রমণ করেছে। ভাগ্য ভালো থাকলে প্রথমার্ধেই সমতায় ফিরতে পারত বাংলাদেশ, তবে সেটা যেহেতু হয়নি দ্বিতীয়ার্ধেও একের পর এক আক্রমণ করে গিয়েছে বাংলাদেশ, কিন্তু কাজের কাজটা আসলে হচ্ছিল না। ফাহমিদুলের শট গোলকিপার ঠেকিয়ে দিয়েছেন। ওভারঅল বাংলাদেশ নিজেদের খেলাটা কিন্তু খেলে যাচ্ছিল ঠিকই। 76তম মিনিটের সময় হংকংয়ের একজন বাংলাদেশের সামিত সোমকে বাজে একটা ফাউল করেছেন এবং দ্বিতীয় হলুদ কার্ড দেখে লাল কার্ড দেখে মাঠ ছেড়েছেন। তখন হংকং 10 জনের দলে পরিণত হলে বাংলাদেশ নিজেদের আক্রমণের ধারাটা আরও বাড়িয়েছে, সেটারই ফল পেয়েছে 84তম মিনিটের সময় বাংলাদেশ।
84 মিনিটে বদলি নামা ফয়সাল আহমেদ ফাহিমের এরিয়াল একটা বলে হেডে অ্যাসিস্ট করেছেন ফাহমিদুল ইসলাম এবং যে অ্যাসিস্ট থেকে দুর্বল শটে গোলটা আদায় করেছেন রাকিব হোসাইন। গোলকিপার ভিন্ন দিকে ঝাঁপ দেওয়াতেই বাংলাদেশ মূলত গোলটা পেয়েছে। রাকিব হোসাইনের এই গোলের কল্যাণে 84তম মিনিটের সময় বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে এই ম্যাচের সমতায় ফিরেছিল এবং এরপর আরও 7-8-10 মিনিট অতিরিক্ত সময় মিলিয়ে বাংলাদেশ কিন্তু আরও একটা গোল করার চেষ্টা করে গিয়েছে। তবে হংকং বারবার কিন্তু ইনজুরির নাটক করে ম্যাচে টাইম নষ্ট করেছে। সে যাই হোক, আর শেষ পর্যন্ত বাংলাদেশ উইনিং গোলটা এই ম্যাচে আনতে পারেনি, করতে পারেনি। শেষ পর্যন্ত 1-1 গোলেই ম্যাচটা ড্র হয়েছে। আর এই ড্রয়ের কল্যাণে বাংলাদেশ আর এশিয়া কাপের মূল পর্বে খেলার সুযোগটা পেল না, কেননা সামনে আর দুইটা ম্যাচ রয়েছে, দুইটা ম্যাচে দুইটা জয় পেলেও পয়েন্ট টেবিলে বাংলাদেশ পিছিয়েই থাকবে। তবে আজকের এই বাংলাদেশের পারফরমেন্সে অ্যাটলিস্ট আমি সন্তুষ্ট। এই দলটাকে যদি আরও একটা দুইটা বছর সময় দেওয়া যায়, আসলেই এই দলটা সোনা ফলাবে এবং একটা সময় এশিয়ান কাপে আশা করা যায় বাংলাদেশ খেলতে পারে, যদি আরও কিছুটা সময় এই দলটাকে দেওয়া হয়। এটা আমি নিজেও একজন বাংলাদেশি ফুটবল ফ্যান হিসেবে বিশ্বাস করতে চাই। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি আসলেই ততটুকু পর্যন্ত যাওয়ার সক্ষমতা রাখে, কিংবা আজকের এই অ্যাওয়ে ম্যাচে 50,000 ভিনদেশি দর্শকের সামনে ছাদবন্ধ স্টেডিয়ামে বাংলাদেশের এই পারফরমেন্সটাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন? কমেন্ট বক্সেও আপনার ওপিনিয়ন জানিয়ে দিতে পারেন আপনি। ফুটবল রিলেটেড ভিডিওর জন্য Football With Nasim চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।